আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি প্রে করছি যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমাকে যদি কেউ প্রশ্ন করে দুনিয়াতে সবচেয়ে সহজে এবং কম যত্নে কোন গাছে ফুল ফোটানো সম্ভব, আমি বলব নয়নতারা, নিঃসন্দেহে নয়নতারা। কারণ হচ্ছে এটা যত্নাত্তি না করলেও এই গাছে ফুল আসবে। তবে অনেকেই কমপ্লেন করে থাকেন অনেকের গাছে ফুল আসে না, কিন্তু গাছ অনেক বেশি বৃদ্ধি পায়। সেক্ষেত্রে একটাই কারণ, কারণ নয়নতারা গাছ রোদ খুব পছন্দ করে। একে 8 থেকে 10 ঘন্টার মতো রোদে রাখতে হবে, তবেই এই গাছে ফুল আসবে। আদারওয়াইজ শুধু গাছই বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে ফুল আসবে না। আর নয়নতারা গাছের আরেকটি প্রবলেম হচ্ছে, এই গাছটি যদি বেশি উঁচু হয়ে যায়, অর্থাৎ বেশি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে এই গাছে তেমন ফুল আসে না। ম্যাক্সিমাম 60 থেকে 80 সেন্টিমিটার পর্যন্ত রাখা যেতে পারে, কিন্তু আমি মনে করি যত ছোট রাখা যাবে এবং এটাকে যত বেশি প্রুনিং করে দেওয়া যাবে এই গাছে তত বেশি ফুল আসবে। এর কারণ হলো যত বেশি নতুন ব্রাঞ্চ আসবে, প্রত্যেকটা নতুন ব্রাঞ্চেই কিন্তু ফুল আসে। এটাই হচ্ছে নয়নতারার অন্যতম একটা বৈশিষ্ট্য এবং বেশি ফুল ধরানোর জন্য। আর এই গাছে মোটামুটি ফুল আসার কিছুদিন পরেই এটাতে ছোট ছোট ফল চলে আসে এবং এটার ভেতরে অসংখ্য কালো জিরার মতো বীজ থাকে, যেগুলো যেখানে পড়বে সেখানে এটা হয়ে থাকবে। সেক্ষেত্রে কনফার্ম করতে হবে সানলাইটকে, সানলাইট ছাড়া এই ফুল ফোটানো সম্ভব না। আমি এই গাছটি মূলত কিনেছিলাম হর্টিকালচার থেকে 20 কি 25 টাকা দিয়ে। তো সেখান থেকে বীজ থেকে আমি এতগুলো গাছ করেছি। পরবর্তীতে দেখলাম আমার ছাদে অন্য অন্য জায়গায় যেখানেই বীজ পড়েছে, যে গাছের নিচে বীজ পড়েছে, সেখান থেকেই চারা উঠেছে এবং সেই চারা আমি মূলত 5 লিটারের তেলের ক্যানে লাগিয়ে দিয়েছি। সেখানেই এত সুন্দর ফুল ফুটে আছে। এই গাছটির পাতা, ফুল, ফল, ডালে বহু মূল্যবান রাসায়নিক উপাদান পাওয়া যায়। 70টিরও বেশি উপক্ষার পাওয়া যায় এই গাছ থেকে। ভিনক্রিস্টিন ও ভিনব্লাস্টিন নামের দুটি উপক্ষার পাওয়া যায়, যেটা কিনা লিউকোমিয়া রোগে বিশেষ ব্যবহার রয়েছে। এত সহজে উৎপাদন করা যায়, অথচ এর গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বেশি দিয়ে রেখেছেন, সুবহানাল্লাহ। সুতরাং আমরা এটা চাষ করতে পারি। আর অনেক সময় বিষাক্ত পোকামাকড়ে কামড় দিলে এই গাছের পাতা এবং ফুলের রস যদি সেখানে দেওয়া যায়, তখন সেটা কিন্তু অনেকটা সহজে উপশম হয়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।